নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি উচ্ছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মুচমুচে উচ্ছে ভাজা। এর জন্যে আমি পরিমাণ মতো উচ্ছে কেটে নিয়েছি, গোল করে কেটে নিয়েছি। উচ্ছের দানা আমি বাদ দিয়ে দিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। উচ্ছে ভাজা তৈরি করার জন্য আর লাগছে এক চামচ ময়দা, দু চামচ বেসন, লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবারেই থালায় নিয়ে নেব টুকরো করে কেটে রাখা উচ্ছে। এই সমস্ত উপকরণ দিয়ে উচ্ছে বেশ ভালো করে মেখে নেব। আমি আর লঙ্কার ব্যবহার করলাম না, আপনারা চাইলে সামান্য পরিমাণে রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। বেসন, ময়দা, লবণ ও হলুদ দিয়ে উচ্ছে বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। উচ্ছে আমি মাখার সময় আর জলের ব্যবহার করলাম না। যদি প্রয়োজন হয় খুবই সামান্য পরিমাণে জলের ব্যবহার করতে পারেন। উচ্ছে ভাজবার জন্য দু চামচ সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। আমি উচ্ছে এই রেসিপিটি আমি তৈরি করব সর্ষের তেলে, আপনারা চাইলে রিফাইন তেলেও তৈরি করতে পারেন। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা উচ্ছে। এভাবে একটু ছড়িয়ে দেব। উচ্ছে ভাজবো হাই ফ্লেমে, তেল আমি গরম করে নিয়েছি। উচ্ছে ভাজবো লো টু মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে ভাজতে গেলে ওপরে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবার সম্ভাবনা থাকতে পারে। এক দু মিনিট ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। দু তিন মিনিটের জন্য ঢেকে দেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
আবারও ঢেকে দেব। তিন চারবার উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। আমি কম তেলে তৈরি করলাম, আপনারা চাইলে এর থেকেও বেশি তেলে তৈরি করতে পারেন। যদি কম তেলে তৈরি করেন অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন আর ঢেকে দিয়ে তৈরি করবেন, তাহলে উচ্ছে তেলও কম লাগবে, সুসিদ্ধ হবে। উচ্ছেতে সুন্দর একটা কালার চলে এসছে, ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, একটা পাত্রে উঠিয়ে নেব। মুচমুচে উচ্ছে ভাজা রেডি। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি অবশ্যই গরম গরম সার্ভ করবেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।